নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মধ্যে এই বিষয়টা আমরা দেখতে পাই। সেটা কি, দুইটা পক্ষ হয়ে গেছে, যে কোনো বিষয় নিয়ে বিবাদ নিয়ে, যে কোনো বিষয় নিয়ে সমস্যা হয়ে গেছে। এখন আমরা দেখি কি, আমার বাবা যেদিকে, আমার আত্মীয় স্বজন যেদিকে, আমার ভাই ব্রাদার যেদিকে, আমার গোষ্ঠী যেদিকে, আমরা কি করি, সেই দিকে পক্ষ অবলম্বন করার চেষ্টা করি, বা নানান ধরনের যুক্তি তর্ক দিয়ে হলেও আমরা আমার আত্মীয় স্বজন, আমার গোষ্ঠী, আমার পাড়া প্রতিবেশী, যদি কোথাও পাড়া প্রতিবেশী নিয়ে দুইটা পক্ষ হয়ে যায়, আমরা আমার পাড়া প্রতিবেশীর পক্ষে অবলম্বন করার চেষ্টা করি। এই হলো বিষয়। তো এখন আমি বলতেছি না যে পক্ষ অবলম্বন করা যাবে না, এমনটা না, কিন্তু আমাদের তার আগে যাচাই করা দরকার যে আসলে আমি আমার বাবার পক্ষে অবলম্বন করতেছি, আত্মীয় স্বজনের পক্ষে অবলম্বন করতেছি, আমার ভাইয়ের পক্ষে অবলম্বন করতেছি, কোথাও গ্যামজাম হয়েছে, আমার ভাই একটা পক্ষ আর একটা পক্ষ হতে পারে, তো সেখানে আমরা গিয়েই আমার ভাইয়ের পক্ষে অবলম্বন করা শুরু করে দিই। আমার বাবা আরেকজন মানুষের সাথে কি হয়েছে, আহ সমস্যা, যে কোনো একটা সমস্যা হয়ে গেছে, গিয়েই দেখবেন যে আমরা আমার বাবার পক্ষে অবলম্বন করি। আবার কোথাও কোনো ধরনের সমস্যা হলেই আমরা আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর গোষ্ঠীর অবলম্বন কি করি, পক্ষ অবলম্বন করি। এটাই হলো আমাদের কমন একটা বিষয়, ধ্যান ধারণা। এখন এটা আমি বলতেছি না করা যাবে না, অবশ্যই করবেন, আমাদের বাবার পক্ষে আমরা থাকবো, আত্মীয় স্বজনের পক্ষে থাকবো, গোষ্ঠীর পক্ষে থাকবো। তবে তার আগে, হ্যাঁ, তার আগে আমাদের এতটুকু যাচাই বাছাই করা দরকার যে আসলে আমার বাবা যে বিষয়টা নিয়ে গ্যামজাম গ্যামজাম শুরু, দুইটা পক্ষ হয়ে গেছে, আমার ভাই যে বিষয়টা নিয়ে দুইটা পক্ষ হয়ে গেছে, আমার গোষ্ঠী, আমার পাড়া প্রতিবেশী নিয়ে যে দুইটা পক্ষ হয়ে গেছে, আমি যার পক্ষে অবলম্বন করতেছি আদৌ কি এ বিষয়টা নিয়ে আমি জানার চেষ্টা করছি কিনা, যে যাচাই বাছাই করছি কিনা, আসলে কার দোষ বিষয়টা, এতটুকু কিন্তু আমরা যাচাই বাছাই করি না। আমরা যদি কোথাও কোনো বিচারের মধ্যে যাই, কোনো কিছু না জেনে আমার আত্মীয় স্বজন দেখবো কোন দিকে আছে, সেদিকেই আমরা যুক্তি তর্কগুলো দিয়ে নানান ভাবে আমার আত্মীয় স্বজনকে জিততেই হবে, যে কোনো ভাবে তার পক্ষে আমরা অবলম্বন করি। আমাদের মধ্যে কোনো ইনসাফ নাই। এটা হলো আমাদের সমাজের মধ্যে বর্তমান বাস্তব একটা চিত্র। এটা আমাদের মগজ এমন পছন্দ ধরছে, এটা হলো আমাদের চিন্তার এত অবক্ষয়, এটা হলো বিষয়। তো আমি যদি আল্লাহ তাআলার ওই কথাটা স্মরণ করিয়ে দিতে চাই, যদি দেই আপনাদেরকে, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ তাআলা এখানে কত সুন্দর করে আমাদেরকে মেসেজ দিয়েছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ও ঈমানদারগণ, তোমরা কি করো, ইনসাফ প্রতিষ্ঠাকারী হয়ে যাও, তোমরা ইনসাফ প্রতিষ্ঠাকারী হয়ে যাও আল্লাহ তাআলার জন্য সাক্ষ্যদাতা রূপে। হ্যাঁ, আল্লাহ তাআলা পরের অংশের মধ্যে বললেন, এটা যদি তোমাদের নিজেদের বিপক্ষে হয়ে যায়, শুধু নিজের না, তোমার আউইল ওয়ালিদাইনি, তোমার পিতা মাতা এমন কি তোমার আত্মীয় স্বজনের বিপক্ষেও যদি যায়, তারপরও আমাদেরকে কি ইনসাফ, ইনসাফের সহিত কথাগুলো বলতে হবে, পক্ষ অবলম্বন করতে হবে। আমি আপনাদেরকে আজকে যে মেসেজটা দিতে চাই, আজকের সমাজের বাস্তব চিত্র হলো আমরা কোনো কথা নাই, যে কোনো পক্ষ যে কোনো বিষয় আমরা আমাদের আত্মীয় স্বজনের পক্ষে অবলম্বন করি যাচাই বাছাই ছাড়া। আমি আবার বলতেছি, কোনো পক্ষ অবলম্বন আমাদের আত্মীয় স্বজনের, আমার পিতামাতার অবশ্যই তাদের পক্ষে আমরা থাকবো, কিন্তু আমরা কোনো যাচাই বাছাই না করে আমাদের পক্ষ যে কোনো, আমার বাবা যদি অন্যায় করে, আমার গোষ্ঠী যদি অন্যায় করে, তার পক্ষে যদি আমি অবলম্বন করি, তার পক্ষে যদি যুক্তি তর্ক খাটাই, কিয়ামতের দিন আল্লাহ অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে জবাব দিতে হবে। যেটার বাস্তব চিত্র আমাদের সমাজের মধ্যে বর্তমান নাইনটি নাইন পার্সেন্ট মানুষের চিন্তা ভাবনা হলো আমার আত্মীয় স্বজন অমুক কেসের মধ্যে তার পক্ষে যেমন করে হোক তাকে জিততেই হবে। এই হলো বিষয়টা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, ইনসাফ পূর্ণ ব্যবহার সবার সাথে করার তৌফিক দান করুক।